ওই বলতো, একজন মানুষ তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? মানুষ আবার তিরিশ দিন না ঘুমিয়ে থাকতে পারে নাকি? এটা তো অসম্ভব কথা। আসলেই তুই একটা বলদ। ওই মানুষটা তিরিশ দিনই ঘুমায়, কিন্তু রাতে ঘুমায়। ইস রে, আমি সন্দেহ করছিলাম কবার নিগে।
有人，
হ, যেরকম চুর গেলে বুদ্ধি বেড়ায় সেরকম হয়েছে তোমার দশা। এখন কইছে যে তোমার তৎক্ষণাৎ বুদ্ধি বেড়ে গেছে। এবার তুই বলতো, কোন দেশে মাটি নাই? সন্দেশে মাটি নাই, যে সন্দেশ আমরা খাই ওই সন্দেশেই মাটি নাই। বাহ, তোর তো দেখি তামাম বুদ্ধি। না, তোমার মতন বলদ। এবার বলতো, কোন হাঁস ডিম পারে না? ইতিহাস ডিম পারে না, ইতিহাস। এই সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
Morning morning, তোরা সবাই বস বস। তারপর তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ স্যার, আমরা ভালোই আছি।
শুধু ভালো থাকলে তো হবে না, তার সঙ্গে তো পড়াশোনাও করতে লাগবো নাকি?
হ্যাঁ স্যার, আমরা পড়াশোনাও করে আসছি।
তা কি পড়াশোনা করছিস তা তো প্রশ্ন জিজ্ঞাসা করলে জানতে পারবো। প্রশ্ন করলেই তো তোদের হাওয়া বের হয়ে যায়। ভালো করে সবাই লেখাপড়া কর, লেখাপড়া না করলে কোনো ডিগ্রি লাভ করা যায় না।
স্যার, আমি আপনার সঙ্গে একমত হতে পারলাম না।
কেন একমত হতে পারলি না কেন?
স্যার, থার্মোমিটার তো কোনো লেখাপড়া জানে না।
থার্মোমিটারের সঙ্গে আবার লেখাপড়ার সম্পর্ক কি?
স্যার, থার্মোমিটার তো লেখাপড়া জানে না, তাও তো ডিগ্রি আছে।
有人，
তোদের মাথায় খালি গোবর আছে, একটুও গিলু নাই। মধুসূদন, এবার তুই বল, দুনিয়াতে সবচেয়ে গরিব কে?
স্যার, এই দুনিয়াতে গরিবকে নিশ্চিত করে বলতে পারবো না, তবে অনিশ্চিত করে বলতে পারবো।
হ্যাঁ, তুই অনিশ্চিত করেই বলতো দেখি।
স্যার, যারা ফেসবুকে ফটো পোস্ট করে বলে আমার পিকটা কেমন লাগছে, তারাই তো এই দুনিয়াতে সবচেয়ে গরিব। কারণ তাদের বাড়িতে তো একটা আয়নাও নাই নিজেকে দেখার জন্য।
有人，
তার জন্যই তো ফেসবুকে ফটো পোস্ট করে বলে আমাকে কেমন লাগছে।
তোর কিন্তু কথায় যুক্তি আছে। তুই বস। গঙ্গাধর, এবার তুই দাঁড়া।
বলুন স্যার, কি বলতে হবে?
তুই তো এই ক্লাসের মধ্যে অনেক জ্ঞানী, তোকে একটা প্রশ্ন করব, দেখি তুই উত্তরটা কোনভাবে দেস।
হ্যাঁ স্যার বলুন, আমি যথাক্রমে চেষ্টা করব।
তুই এমন একটা সমস্যার কথা বল যেটা আমরা করলেও বিপদ, আবার না করলেও বিপদ।
স্যার, এরকম সমস্যা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে একটা সমস্যা পাইছি, যদি বললে আপনি রাগ করেন।
না না, আমি রাগ করবো কেন, তুই সাহস করে বলে ফেল।
স্যার, লুঙ্গিতে আগুন লাগলে।
মানে তুই কি বলতে চাইছিস?
স্যার, ওই জন্যই তো বলতে চাইছিলাম না আপনি রাগ করবেন বলে। স্যার, লুঙ্গিতে আগুন লাগলে লুঙ্গি খুললো বিপদ, আবার না খুললো বিপদ।
ফাইজলামি করার আর জায়গা পাস না।
না স্যার, আমি কোনো ফাজলামি করছি না। বিশ্বাস না করলে আপনার লুঙ্গিতে আগুন লাগিয়ে দেখেন, তারপরেই বুঝবেন লুঙ্গি খুললো বিপদ, আবার না খুললো বিপদ।
তুই বস, গাদা কোথাকার। পিঙ্কি, এবার তুই দাঁড়া।
বলুন স্যার, আমাকে কি বলতে হবে?
তুই বল, শিক্ষক বেশি বুদ্ধিমান না ছাত্র বেশি বুদ্ধিমান?
স্যার, ছাত্র বেশি বুদ্ধিমান।
মানে ছাত্র কি করে বুদ্ধিমান হয়?
স্যার, এক একজন শিক্ষক এক একটা সাবজেক্ট পড়ায়, আর আমরা ছাত্র সব সাবজেক্টই পড়তে লাগে। তাহলে আপনিই বলুন কে বেশি বুদ্ধিমান?
তোদের মাথায় গিলুর থেকে গোবর বেশি আছে, বস। গোবর্ধন, এবার তুই দাঁড়া।
বলুন স্যার, কি বলতে হবে আমাকে? আমি বলার জন্য একদম রেডি।
তাই নাকি? একদম হাই ভোল্টেজে আসিস নাকি?
হ্যাঁ স্যার, মোটামুটি বলতে পারেন।
তাহলে বলছি, আমি যা তোকে জিজ্ঞেস করব তা তুই ঠিকঠাক উত্তর দিবি। বল, আজ ভীষণ শীত পড়েছে, এটা কোন ধরনের বাক্য?
স্যার, এটা হুহু কাপাকাপিমূলক বাক্য।
আহ, কি বলিস হতচ্ছাড়া,
স্যার, এটা রাগ রাগমূলক বাক্য।
পিটিয়ে কিন্তু তোকে পিঠের ছাল তুলে দিব।
স্যার, এটা অত্যাচারমূলক বাক্য।
চুপ, একদম চুপ, নয়তো ক্লাস থেকে গাড় ধরে বের করে দিব।
স্যার, এটা স্বাধীনতা হরণকারী বাক্য।
আরে এটা তো দেখি আমার মাথাটাই খারাপ করে দিবে, আমি দেখি শেষ পর্যন্ত পাগল হয়ে যাব।
স্যার, এটা খুবই আনন্দদায়ক বাক্য।
তোকে কিন্তু এবার আমি মেরে ফেলবো।
স্যার, এটা উগ্রপন্থীমূলক বাক্য।
এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
স্যার, এটা অসভ্যতামূলক বাক্য।
হে ভগবান, কোন দিকে যাব আমি?
স্যার, এটা অন্ধকারে পথ হাতড়ানোমূলক বাক্য।
দূর, আমি ক্লাস থেকে বের হয়ে যাচ্ছি।
স্যার, এটা অনেক ছাত্ররাই চাহিদামূলক বাক্য। তুই তো দেখি স্যারকে একদম পাগল করে ছাড়লি। আমি কোনে স্যারকে পাগল করলাম? স্যারই তো আমাকে বলতে বলছে যে এটা কোন ধরনের বাক্য হবে, আমি তো শুধু তাই বললাম, আর স্যারে রেগে গেল। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়।